নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদের বলবো ছিন্নপত্রের গল্প। আজ ছিন্নপত্রের সংখ্যা একশো পাঁচ। যে ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন ছাব্বিশে জুন আঠেরোশো চুরানব্বই সাল, লেখার স্থান শিলাইদহ। আজ সকালে বিছানা থেকে উঠেই দেখি পাংশুবর্ণ মেঘের ভারে আকাশ অন্ধকার এবং অবনত। বাদলার ভিজে হাওয়া দিচ্ছে, টিপ টিপ করে অবিশ্রাম বৃষ্টি পড়ছে। নদীতে নৌকা বেশি নেই। ধান কাটবার জন্য কাস্তে হাতে চাষারা মাথায় টোকা পড়ে গায়ে চট মুড়ি দিয়ে খেয়া নৌকায় পার হচ্ছে। মাঠে গরু চড়ছে না এবং ঘাটে স্থানার্থিনী জনপদ বধূদের বাহুল্য নেই। অন্যদিন এতক্ষণ আমি তাদের উচ্চকণ্ঠের কলধ্বনি এপার থেকে শুনতে পেতুম। আজ সে সমস্ত কাকুতি এবং পাখির গান নীরব। যেদিক থেকে বৃষ্টির ছাঁট আসবার সম্ভাবনা সেই দিককার জানালা এবং পর্দা ফেলে দিয়ে অন্য দিককার জানালা খুলে আমি এতক্ষণ কাজের প্রত্যাশায় বসেছিলাম। অবশেষে ক্রমেই আমার ধারণা হচ্ছে আজ এ বাদলায় আপনারা ঘরের বার হবে না। হায়, আমিও শ্যাম নই, তারাও রাধিকা নয়। বর্ষাভিসারে এমন সুযোগ মাঠে মারা গেল। তাছাড়া বাঁশি যদি বাজাতুম এবং রাধিকার যদি কিছুমাত্র সুরবোধ থাকত, তাহলে বৃকভানু নন্দিনী বিশেষ হর্ষিতা হতো না। যাই হোক, অবস্থা গতিকে যখন রাধিকাও আসছে না, আপনারাও তদ্রূপ, এবং আমার মুষেও সম্প্রতি আমাকে পরিত্যাগ করে বাড়ি চলে গেছেন, তখন বসে বসে একখণ্ড চিঠি লেখা যেতে পারে। আসলে হয়েছে কি, এতক্ষণ কোনো কাজ না থাকাতে নদীর দিকে চেয়ে গুনগুন স্বরে ভৈরবী টড়ি রামকেলি মিশিয়ে একটা প্রভাতী রাগিনী সৃজন করে আপন মনে আলাপ করছিলুম। তাতে অকস্মাৎ মনের ভিতরে এমন একটা সুতীব্র অথচ সুমধুর চাঞ্চল্য জেগে উঠল, এমন একটা অনির্বচনীয় ভাবের আবেগ উপস্থিত হলো। এক মুহূর্তের মধ্যেই আমার এই বাস্তব জীবন এবং বাস্তব জগৎ আগাগোড়া এমন একটি মূর্তি পরিবর্তন করে দেখা দিলে, অস্তিত্বের সমস্ত দুরূহ সমস্যার এমন একটা সঙ্গীতময় ভাবময় অথচ ভাষাহীন অর্থহীন অনির্দেশ্য উত্তর কানে এসে বাজতে লাগলো এবং সেই সুরের ছিদ্র দিয়ে নদীর উপরে বৃষ্টির জলের তরল পতন শব্দ অবিশ্রাম ধ্বনিতে হয়ে এমন একটা পুলক সঞ্চার করতে লাগলো। জগতের প্রান্তবর্তী এই সঙ্গীহীন একটিমাত্র প্রাণীকে ঘিরে আষাঢ়ের অশ্রুসজল ঘনঘোর শ্যামল মেঘের মতো সুখমিতি ও দুঃখমিতি বা এমনই স্তরে স্তরে ঘনিয়ে এলো যে হঠাৎ একসময় বলে উঠতে হলো, থাক থাক, আর কাজ নেই, এইবার criticism on contemporary thought and thinkers পড়তে বসা যাক। শেষ হলো কবিগুরুর একশো পাঁচতম ছিন্নপত্র। একটা সুন্দর পরিবেশকে নিয়ে আলাপ আলোচনা করছেন করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি শিলাইদহে এমন একটা পরিবেশের মধ্যে বসে আছেন যেখানে তার মনের ইচ্ছায় যা খুশি তিনি তাই করতে পারেন। তার কাছে আসার যে সমস্ত মানুষ, যখন তাদের আসার সময় বয়ে গেল, তখন তিনি আরও অন্যরকম চিন্তা করতে শুরু করলেন। একশো পাঁচতম ছিন্নপত্রে এরকমই একটা দৃশ্য চিত্রিত হয়েছে।
আমার আজকের এই প্রতিবেদন, আজকের এই Chinna-Patra যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার।